প্রধানমন্ত্রী আবাস যোজনায় যাদের নতুন জিওট্যাগিং করে নাম এসেছে তালিকায়, তাদের জন্য সতর্কবার্তা। পিএমওয়াই আওতায় কেন্দ্রীয় সরকার দেশের অসংখ্য পরিবারকে পাকা বাড়ি দেওয়ার জন্য আর্থিক সহায়তা দিচ্ছে। সম্প্রতি যাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদের জন্য এবার বড়সড় সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। জানানো হয়েছে, তালিকায় নাম থাকলেই হবে না, প্রত্যেক উপভোক্তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কেওয়াইসি বা ekyc জমা দিতে হইবে, নইলে সরকারি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে না। সরকারি সূত্রে জানা গেছে, পিএমএওয়াই প্রকল্পের সমস্ত অনুদান সরকারি ডেবিট ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিন্তু ekyc সম্পূর্ণ না হলে তথ্য যাচাই হয় না, ফলে অর্থ আটকে যায়। এর ফলে হাজার হাজার পরিবার নতুন ঘর নির্মাণের জন্য টাকা না পেয়ে সমস্যায় পড়তে পারেন। একজন জেলা প্রশাসনিক কর্তা সংবাদ মাধ্যমকে জানান, তালিকায় নাম উঠেছে মানেই টাকা পেয়ে যাবেন তাই নয়। যারা এখনও ekyc করেননি, তাদের তৎক্ষণাৎ সিএসসি বা জীবিকা সখীর সঙ্গে যোগাযোগ করে নথি জমা দিতে হবে। সিএসসি নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে গিয়ে আধার কার্ড ও ব্যাংক নথি দেখিয়ে ekyc সম্পূর্ণ করা যাবে, বা স্থানীয় প্রশাসন ইউএলবি বা পঞ্চায়েত অফিস, গ্রামীণ এলাকার জন্য ব্লক অফিস, শহরে হলে নগরপালিকা বা পৌরসভায় যোগাযোগ করতে হবে। অনলাইনের ব্যবস্থা P M A Y M I S dot gov dot in urban বা P M A Y G dot N I C in গ্রামীণ পোর্টালে গিয়ে নিজের নাম চেক করে ekyc জমা করা যাবে। নথিগুলো লাগবে আধার কার্ড, ওটিপি ব্যবহারের জন্য ভোটার আইডি, প্যান ইত্যাদি পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্টের কপি, আইএফএসসি সহ। যদি কেওয়াইসি না করেন তাহলে অনুদান অনুমোদিত হলেও ব্যাংকে টাকা জমা হবে না, প্রকল্পের কাজ থমকে যেতে পারে। ভবিষ্যতে নাম তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনাও রয়েছে। প্রশাসন স্পষ্ট জানিয়ে দিয়েছে, কেওয়াইসি ছাড়া সরকারি অর্থ প্রদানের প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। তাই নতুন তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তার জন্য এটি বাধ্যতামূলক। বিশেষ করে গ্রামীণ অঞ্চলে অনেকেই এখনও ekyc করার যাদের অনুদান আটকে রয়েছে। সরকারি কর্মকর্তারা অনুরোধ জানিয়েছেন, যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দেরি না করে নিকটস্থ সিএসসি বা ব্লক অফিসে গিয়ে আজই ekyc সম্পূর্ণ করুন। তালিকায় নাম উঠেছে মানে নিশ্চিত নন, ekyc ছাড়া সরকারি টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তাই এখনই প্রয়োজনীয় নথি নিয়ে নির্দিষ্ট কেন্দ্রে গিয়ে ekyc জমা দিন, তাহলে নতুন ঘরের স্বপ্ন বাস্তবায়িত হবে। এইরকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।